নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পৃথিবী উল্টে গেলেও এই ভিডিওটি একবার অবশ্যই দেখবেন। যা ঘটবে তা শোনার পর 440 ভোল্টের শক লাগবে। মকর রাশি 29 আর 30শে জুন 2025, এই দুইটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে একটি চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং সতর্কতার সাথে এগিয়ে যান। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হতে পারে। আপনার কর্মজীবনে একসাথে অনেক বেশি দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এটি ক্লান্তি সৃষ্টি করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দীর্ঘমেয়াদী পেশাদার লক্ষ্যগুলির দিকে কাজ করার একটি ভালো সময়। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। এই সময়টি আপনার সৃজনশীল আগ্রহ এবং পেশাগত আকাঙ্ক্ষা অনুসরণের জন্য একটি ভালো সময় নির্দেশ করে। তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন এবং একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার দিকে মনোনিবেশ করুন।
সম্পর্কগুলি আবেগপূর্ণ সততা এবং খোলামেলা যোগাযোগের প্রয়োজন হবে, তাই আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন। সম্পর্কগুলি মসৃণভাবে চলছে এবং চারপাশে ভালোবাসা রয়েছে। আপনার সম্পর্ক খোলা এবং সৎ যোগাযোগে উন্নতি করবে। পারিবারিক সমাবেশ পুরনো সুখস্মৃতি উজ্জ্বল করতে এবং ঐক্যবদ্ধ হতে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার আগ্রহ এবং ভাগ করা ব্যক্তিদের সাথে সামাজিকীকরণের আনন্দ পাবেন। নিয়মিত ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনা দ্বারা আপনার স্বাস্থ্য উন্নতি হবে। স্বাস্থ্য যত্ন প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় নিন এবং দিশা খোঁজার চেষ্টা করুন। পরিবারের সদস্যরা যখন দৈনন্দিন চাপগুলো খোলামেলা আলোচনা করে, সম্পর্ক উন্নত হয়। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি সামনের পথ আলোকিত করছে, যা আপনাকে তাৎপর্যপূর্ণ পছন্দ করতে সাহায্য করছে। যত্নশীল বাজেট পদ্ধতি আকস্মিক খরচ এড়ায়। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ার এবং পেশাগত লক্ষ্যগুলিতে মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবণতা অনুভব করতে পারেন। তারারা একত্রিত হয়ে আপনাকে সাফল্য এবং সুখ উভয়েই এনে দিচ্ছে। কর্মজীবনের সুযোগগুলি বাড়ছে এবং আপনার আর্থিক অবস্থা দৃঢ় দেখাচ্ছে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এটি আপনার প্রতিভা প্রদর্শন করার এবং এমন প্রকল্প গ্রহণ করার জন্য একটি শুভ সময়, যা উদ্ভাবনী চিন্তা প্রয়োজন। আর্থিকভাবে একটি স্থিতিশীল সময়, তবে অতিরিক্ত জয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন এবং সেই সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য সময় নিন। আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছাকাছি অনুভব করবেন এবং ইতিবাচক বিনিময় অনুভব করবেন।
আপনি অবহেলিত অনুভব করতে পারেন। আপনার প্রয়োজনীয়তা আপনার সঙ্গীর সাথে যোগাযোগ করুন। আপনি আপনার মাকে একটি কঠিন সময়ে শান্তি খুঁজে পেতে সাহায্য করুন। স্বস্তি এবং আবেগিক সমর্থন প্রদান করবে। বন্ধুর সঙ্গে আন্তরিক বন্ধুত্ব সামাজিক জীবনকে গতিময় রাখে। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক পরিষ্কারতা এবং চাপ কমানোর উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এটি বিশ্রাম নেওয়ার এবং নিজের জন্য সময় দেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে আপনার প্রকৃত আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করবে এবং আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর ধারণা পেতে সহায়ক হবে। এই দিনগুলিতে উদ্বেগের অনুভূতি আসতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন এগিয়ে যাওয়ার জন্য। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য দুর্দান্ত সময়। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। মনের মতো স্থানে বেড়াতে যাওয়াই আনন্দ লাভ করবেন। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ হতে পারে। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চপদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।